আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঘরে থাকা বেসিক মশলাগুলো দিয়ে আমি তোমাদের ব্রয়লার মুরগি ঝোল করে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। চলো রান্না দেখি। 1 কাপ রেগুলার রান্নার তেল নিলাম। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 টুকরা দারচিনি নিলাম, কয়েকটা এলাচ দিলাম, 1 চামচ শাহি জিরা, 3টা শুকনো মরিচ নিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন বাদামি কালার হয়ে আসবে তখন 1 কাপ পানি দিয়ে দিব। স্বাদ মতন লবণ নিলাম, 1 চামচ হলুদ নিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ মুরগি মশলা দিলাম। ভালো করে নেড়ে মশলাটা কষিয়ে নিব। খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়। যখন দেখবে মশলাটার উপরে তেল ভেসে উঠছে তখন ভাববে মশলাটা হয়ে গেছে। এখানে আমি 1.5 কেজি ওজনে একটা মুরগি নিয়েছি। পা, মাথা, ঘাড় রেখে পুরা মাংসটা নিয়েছি। ভালো করে মুরগিটা মশলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। মুরগির মাংস যত কষানো হবে তত মজা পাবে। 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পরে। পরিমাণ মতন টক দই দিয়ে দিব। আমার নিজের হাতে ঘরে বানানো টক দই। তোমরা যদি টক দইয়ের রেসিপি দেখতে চাও আমার কমেন্টে জানাইও। আমার চ্যানেলে অলরেডি মিষ্টি দইয়ের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি পরোটা দিয়ে পরিবেশন করে নিলাম। সকালকার নাস্তা হিসাবে খেতে খুবই দারুণ লাগে।
ভালো লাগলে কমেন্টে জানাইও। এভাবে আমার পাশে থেকো, ভিডিওটি শেয়ার করে দিও। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।